আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টপস ফ্যাশন থেকে আপনার জন্য আজকে অনেক সুন্দর কিছু ওয়ানপিস টপস নিয়ে। এগুলো কিন্তু আজকে অফারে থাকবে। ভাইদের কিন্তু একটা অফার চলছে, স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে?
স্টক ক্লিয়ারেন্স।
সো স্টক ক্লিয়ারেন্স অফারে আজকের এই কালেকশনগুলো দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন এটা সম্পূর্ণ জরির কাজ করা একটা সুন্দর লং টপস অথবা সেমি লং গাউন বলতে পারেন, কারণ ঘের অনেক বেশি। কালার আছে দুইটা, একটা কালার একটু দেখিয়ে দিই ভাইয়া। এটা তো মনে হয় চেরি জর্জেট না?
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট।
সরি, ডায়মন্ড জর্জেট কাপড়। ডায়মন্ড জর্জেট কাপড় কিন্তু ইনারের প্রয়োজন নাই। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। আর এই ড্রেসটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 500 টাকা।
মাত্র 500 টাকা। ভিউয়ার্স, এটা অফারে অনলি 500-এ। নেক্সটে চলে যাচ্ছি, মাত্র 500 টাকায়, মানে একদম মাথা খারাপ করে অফার দিচ্ছে ভাইয়ারা।
এগুলো সব অফারে পাচ্ছে 500 টাকা।
দেন এটা দেখেন শার্ট স্টাইল, ব্যাক সাইডটা একটু লং হবে, এটাও সেম 500, ব্যাক সাইড প্লেন।
এগুলো খুব 500 টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট থাকবে হচ্ছে এই টপসটা দেখেন, এটা খুবই প্রিটি দেখতে, ঠিক আছে? এটা অনেক সুন্দর সেমি লং টপস। এগুলো কালার আছে দুইটা, এটা একটা কালার, দেন এটা একটা কালার।
এগুলো হ্যাঁ, কালার আছে দুই তিনটা।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা, সব অফারে 500 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা, এটা খুবই সুন্দর একটা টপস দেখেন, এই যে প্রাইসিং 500 টাকা।
500 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা আরো বেশি প্রিটি দেখতে, এটাও সেম প্রাইস 500 টাকা।
জি, এটা 500 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা খুবই সুন্দর একটা টপস, চেকের মধ্যে আর এক কালারের মধ্যে কম্বিনেশন করা, দামটা পড়ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যেগুলো অফারে সম্পূর্ণ 500 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর লং টপস, এগুলো মাত্র 500 টাকা। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অনলি 500-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর, বডিতে কাজ করা, ফ্রন্ট সাইডে প্যানেল, ব্যাক সাইডে প্যানেল, আর প্রাইস থাকবে মাত্র 500-তে।
500 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা দেখেন, সেম প্রাইস মাত্র 500-এ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, অনলি 500 টাকা, এত সুন্দর টপস। এটা দেখেন বডিতে কাজ করা, হাতায় কাজ করা, প্রাইস সেম থাকছে 500 টাকা।
জি, 500 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, খুব সুন্দর একটা টপস আছে, সেম প্রাইস
টিনেজারদেরও হবে, এটা ছোটদেরও হবে।
মাত্র 500 টাকা।
500 টাকা।
দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর, এই যে একটু পার্টিও টাইপের, সেম প্রাইস 500।
500 টাকা।
নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটার কালার দেখাইছি আগে, একটা মেরুন, এটা স্কাই ব্লু, আরো কালার আছে 500।
এটা 500 টাকা। এর মধ্যে ব্ল্যাক কালার আছে একটা,
কোমরে বেল্ট আছে, এটা সম্পূর্ণ ব্ল্যাক, সেম প্রাইস 500 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই, অনলি 500। এটা দেখেন প্রিন্টের, সেম 500।
একটা হচ্ছে প্রিন্টের।
এইটা দেখেন একই দাম, অনলি 500 টাকা।
নেক্সট আছে এটা সেম কালেকশন 500 টাকা।
একটু ভিডিওটা বড় হবে আর কি আপু, অনেকগুলো প্রোডাক্ট তো এখন স্টক ক্লিয়ারেন্সের জন্য
এটা দেখেন শার্ট স্টাইল, খুবই কিউট দেখতে, সেম 500 টাকা।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
অর্ডার করে ফেলবেন। এটা দেখেন সেম দাম মাত্র 500। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এখানে কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে।
অনেকগুলো 500 টাকা।
এই যে সেম প্রাইস 500 টাকা। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই,
এগুলো সব সেমি লংয়ের মধ্যে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এটা কি একই? হ্যাঁ, 500 টাকা।
জি, এটা হচ্ছে
এটা দেখেন কোটি স্টাইল মাত্র 500।
500 টাকা,
এটা দেখেন সেম প্রাইস 500।
সেম প্রাইস 500 টাকা।
এটা দেখেন ব্ল্যাকের উপরে টেল কাট স্টাইল 500 টাকা, তাই না?
সেম প্রাইস 500 টাকা।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই সুন্দর কালেকশনটা, সেম প্রাইস মাত্র 500-এ,
500 টাকা। রামপার স্টাইলের মধ্যে
মাত্র 500 টাকা, সেম 500-তে। এটা অনেক সুন্দর, একই দাম 500 টাকা।
যেগুলো হচ্ছে আপনার বাচ্চাদেরও হবে 8, 10 বছর, 11 বছর, 12 বছর টিনেজার।
টিনেজদেরও হবে আর কি, বাচ্চাদের 500 টাকা। এটাও সেম দাম, হাফ হাফ ডিজাইন করা, মাত্র 500-এ। এটা দেখেন সেম প্রাইস।
500 টাকা।
এটা দেখেন অনেক সুন্দর,
এটা হাতাটাও সুন্দর,
প্রাইস সেম 500।
500 টাকা,
এটা দেখেন খুব সুন্দর একটা টপ, সেম প্রাইস 500।
500 টাকা।
এটা দেখেন ওয়াও, একই দাম 500, সেম 500 টাকা।
এগুলো স্টক ক্লিয়ারেন্সের জন্য তো এগুলো আমাদের আরো বেশি ছিল প্রাইস, এখন হচ্ছে অফারে মাত্র 500 টাকা।
এখন অফারে মাত্র 500। এটাও সেম প্রাইস মাত্র 500,
সেম প্রাইস 500 টাকা। আর দুইটা আছে ওই যে লাস্ট
সেম প্রাইস 500 টাকা। আরেকটা ডিজাইন আছে, এটা একই দাম মাত্র 500।
500 টাকা।
আচ্ছা, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে টপ স্টেশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার 7তলাতে 669 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।